প্রতি বছর তিন লাখ নথিবিহীন অভিবাসীকে বৈধতা প্রদানের ঘোষণা দিয়েছে স্পেন। গত মঙ্গলবার দেশটির অভিবাসী বিষয়ক মন্ত্রী এলমা সেইজ রাজধানী মাদ্রিদে এক সংবাদ সম্মেলনে এ ঘোষণা দিয়েছেন। সংবাদ সম্মেলনে এলমা সেইজ বলেন, তাদের সামনে দুটি পথ রয়েছে, একটি মুক্ত ও উন্নত দেশ হিসেবে স্পেনকে বিশ্বের সামনে পরিচিত করা অথবা একে একটি বদ্ধ ও দরিদ্র দেশে পরিণত করা। তারা স্পেনকে মুক্ত ও উন্নত দেশ হিসেবে বেছে নেয়ার সিদ্ধান্ত নিয়েছেন। এলমা আরও জানান, একটি উন্নত, সমৃদ্ধ ও কল্যাণমুখী রাষ্ট্র হিসেবে স্পেনকে গড়ে তোলার জন্য তাদের প্রতি বছর আড়াই লাখ বিদেশি কর্মী প্রয়োজন। ফলে তারা সে দেশে এখন যত সংখ্যক নথিবিহীন অভিবাসী রয়েছে তাদেরকে পর্যায়ক্রমে স্পেনে বৈধভাবে বসবাসের সুযোগ এবং ওয়ার্ক পারমিট প্রদানের সিদ্ধান্ত নিয়েছেন। এ সিদ্ধান্ত অনুযায়ী এখন থেকে প্রতি বছর গড়ে তিন লাখ অভিবাসীকে বৈধভাবে স্পেনে বসবাস ও কাজ করার সুযোগ দেয়া হবে। স্পেনের প্রধানমন্ত্রী পেদ্রো সানচেজ এই বিশেষ প্রকল্পের নাম দিয়েছেন সার্কুলার মাইগ্রেশন। সাম্প্রতিক কয়েকটি কর্মসূচিতে স্পেনের বর্তমান নিম্ন জন্মহার এবং বয়স্ক লোকজনের অবসর গ্রহণের জেরে অর্থনীতির বিভিন্ন খাতে কর্মী সংকট চলছে বলেও উল্লেখ করেছেন তিনি। মঙ্গলবারের সংবাদ সম্মেলনে এলমা সেইজ আরও জানান, যেসব নথিবিহীন অভিবাসী অন্তত দুই থেকে তিন বছর ধরে স্পেনে বসবাস করছেন, বৈধতা প্রদানের ক্ষেত্রে তাদের অগ্রাধিকার দেয়া হবে। ইউরোপের যেসব দেশে নথিবিহীন অভিবাসীর সংখ্যা অতিমাত্রায় বেশি, সেসবের মধ্যে স্পেন অন্যতম। প্রতিদিন বিমান, স্থলপথ ও আটলান্টিক মহাসাগর পাড়ি দিয়ে শত শত অভিবাসন প্রত্যাশী ঢুকছেন স্পেনে। এ তালিকায় স্পেনের পাশে রয়েছে যুক্তরাজ্য এবং ইতালিও। সরকারি তথ্য অনুযায়ী চলতি দু হাজার চব্বিশ সালের প্রথম ছয় মাসে স্পেনে প্রবেশ করেছেন অন্তত পঁচিশ হাজার নথিবিহীন অভিবাসী। তাদের মধ্যে উনিশ হাজারের বেশি এসেছেন সাগর পাড়ি দিয়ে। যুক্তরাজ্য ও ইতালি ইতোমধ্যে নথিবিহীন অভিবাসীদের তৃতীয় দেশে স্থানান্তরের জন্য চুক্তি করলেও স্পেন সে পথে হাঁটেনি। তবে সরকারের সাম্প্রতিক পদক্ষেপ দেশটির সাধারণ জনগণ কিভাবে নেবেন তা বলা মুশকিল। নাওরিন নাওয়ার, প্রবাস খবর।